জমজমের পানি পান করা এটার বিশেষ কিছু নিয়ম আছে বিশেষ কিছু বিষয় আছে যেগুলো অন্য দশটা পানির ক্ষেত্রে নাই কারণ জমজমের পানি অন্য দশটা সাধারণ পানির মতো না এই পানি পানির ক্ষেত্রে বিশেষ কিছু নির্দেশনা সুন্দর আলোকে আছে প্রথমত এই পানি অলৌকিক পানি ইব্রাহিম আলী সালামের ছেলে আল্লাহ নবী ইসমাইল সালামের জন্য আল্লাহ তালা মাহাজাল এবং ইসমাইল আলি হিমাসালাম তাদের উভয়ের জন্য সাফা এবং মারোয়া মক্কা এই কুয়া পাহাড়ের মধ্যবর্তী জায়গা থেকে অলৌকিকভাবে ভাবে পানির ফোয়ারা বের করে যে কুয়া যেখানে ছিল না এই বাচ্চার কান্না তার ক্ষুদা কৃষ্ণা মায়ের দুধ শুকিয়ে যাওয়া এ সমস্যা থেকে উত্তরণের জন্য আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম ইব্রাহিম সাল্লাহ পরিবারকে আল্লাহ রক্ষা করবার জন্য অলৌকিকভাবে যে ফোয়ারা বের করে দিয়েছেন সেই ফোয়ারার পানি হলো জমজমের কূপ এবং সেখান থেকে আজ হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পান পান করছে সে পানি এখনো না ফুরাচ্ছে এবং তার স্বাদটা পৃথিবীর কোন পানির সাথে মিলে না সম্পূর্ণ ভিন্নতর যারা পান করেছে তারা জানেন এই পানি বিশেষ সুজলতা এবং মর্যাদা দিনের আলো মতো পরিষ্কার এই পানি সম্পর্কে নবী করিম সবাই একটা হাদিস রয়েছে তিনি বলেছেন অর্থাৎ যার পানি এটা পানি হিসেবে পানির কাজ যেমন দেয় খাদ্যের কাজও দেয় অর্থাৎ এটা পান করলে তৃষ্ণা নিবারণ নিবারণ হয় হয় কিছুটা খাদ্য এর কাজ দেয় এখন আপনি বলতে পারেন তাহলে সব বাদ দিয়ে জঞ্জল পানি খাওয়া উচিত জমজমার পানি ওইটার কাজ দেয় মানে এই না যে আহ আপনার অন্যান্য খাদ্য শরীরের জন্য প্রয়োজন এই কথা বলা হয়েছে তার মানে ক্ষুধা নিবারণের কাজ বা ভূমিকা এই পানিতে আছে যার কারণে যারা মক্কাতে যান মদিনায় যান তারা জানেন সারাদিন রোজা রেখেও যদি এক দুটা খেজুর খান আর দু চার পাঁচ সাত বেশ রোজার পানি খান প্রায় একবার খাবার খাওয়ার মতোই এনার্জি শরীরের মধ্যে চলে আসে যাই হোক এটা নানা গবেষণাও আছে আর জমদার পানি সম্পর্কে বিশ্বদাল ইসলাম হাদিসের পরের অংশ হলো এটা অসুস্থ এবং দুরারোগ্য ব্যাধি দিয়ে বা যে কোনো রোগে আক্রান্ত মানুষের জন্য শেফা আল্লাহ তালের বাণীতে রেখেছেন আরোগ্য লাভের উপাদান রেখেছেন এই জন্য নবী করিম সাল্লাহ সাল্লাম আমাদেরকে ঔষধ গ্রহণ করতে বলেছেন তাদা তিনি বলেছেন অসুস্থ হলে তোমরা ঔষধ গ্রহণ করো এর পাশাপাশি আল্লাহ সাল্লাহ এহসান এবং অনুগ্রহ এবং রহমতের আশায় দোয়া যেরকম আমরা করি জমজমের পানিটাও আরোগ্য লাভের আশায় আমরা পান করতে পারি আল্লাহ তালা এর মাধ্যমে আরোগ্য দান করে থাকেন তাহলে জমদল পানের বিশেষ কিছু ফজিলত মর্যাদা আছে এই জন্য পানের ক্ষেত্রেও বিশেষ কিছু সন্ন্যাস বা আদব আছে এর একটা হলো যে নবী করিম সাল্লাহামের একটা হাদিস রয়েছে যে মা হলো জমজমাল মা সুরিবালা জমজল পানি যে উদ্দেশ্যে পান করা হয় সেই উদ্দেশ্য হাসিল হয় এই জন্য পানি পান করার সময় কোনো একটা দোয়া করে আল্লাহর কাছে কিছু একটা চেয়ে তারপরে সে আশায় পানি পান করা যায় আল্লাহ এই পানির মাধ্যমে

আমার কল্যাণ বয়ে আনবে যে জ্ঞানের যাবে আমল করবো অন্যের উপকার সাধন করতে পারবো এবং প্রশস্ত রিজিক যে রিজিকের মধ্যে কোনো সংকীর্ণতা অভাব থাকবে না সেরকম রিজিক চাই আমিন আমি তা এবং যত রোগ হতে পারে সকল রোগ থেকে তোমার কাছে আমি আরোগ্য চাই এই নিয়ত করে সে আশা করে তারপরে পানি পান করলে এটি সাহাবির একটি সুন্নতর উপর আমল হবে তাহলে জলদর পানি পান করা বিশেষ কোনো নেক নিয়ত নিয়ে পান করা যেতে পারে দুর্গ ব্যাধি থেকে মুক্তি অন্যান্য কল্যাণ কামনা করে তারপরে পান করা যেতে পারে এই বিষয়টি জলদনা পানির জন্য স্পেশাল এটা এই পানির স্পেশালটি এই পানিটা পান করা যেতে পারে আমরা করতে পারি এতে ইনশাল্লাহ সন্ন্যার পর আমার তবে অনেকে মনে করেন জমজমের পানি দাঁড়ায় পান করতে হয় দাঁড়ায় পান করতে হয় এমন কোনো কথা নেই তবে ফেরিম জমজম পানি দাঁড়িয়ে একবার পান করেছেন বলে হাদিস থেকে পাওয়া যায় আবার অন্য হাদিসে আছে তিনি দাঁড়িয়ে এবং বসে দুর্বল অবস্থাতেই জমজম পানি পান করেছেন তো দাঁড়িয়ে যে পান করেছেন জমজম পানি সেটার সম্পর্কে বেশিরভাগ মহাদিসদের বিশ্লেষণ হলো এটি বিশেষ পরিস্থিতির কারণে প্রয়োজনে তিনি করেছেন অথবা দাঁড়িয়ে প্রয়োজনে পানি পান করলে সেটা হারাম হবে না এটা বোঝানোর জন্য তিনি করেছেন কোনো কোনো ক্ষেত্রে নবী সাল্লাহাম এরকম যাই বোঝানোর জন্য কোনো আমল করে থাকেন এটা সেরকম একটি কারণ সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পানি পান করার পরে নবী সাল্লাহ সাল্লাম খুব কঠোরভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছেন দাঁড়িয়ে যেন কেউ পানি পান না করে এমনকি কেউ যদি কোনো কারণ ছাড়া যুক্তি কারণ ছাড়া কোনো বাধ্য হওয়া ছাড়া দাঁড়িয়ে পানি পান করে সেই জন্য বমি করে ফেলে সে হাদিসও কিন্তু রয়েছে সেই মুসলিমে এই জন্য দাঁড়িয়ে পানি পান করার পরে নবী সাল্লাহ পরিষ্কার নিষেধাজ্ঞা আছে পানি পান করতে হবে বসে আমাদের জন্য এটা না যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হতে পারে দাঁড়িয়ে পানি পান করলে বসে শান্ত ভাবে স্বাভাবিকভাবে এই জন্য জমজমের ক্ষেত্রে তার ব্যতিক্রম না তবে যেহেতু নবিসাম জমজম দাঁড়িয়ে পান করেছেন বলে প্রমাণিত হয়েছে মহাবিশ্রাম এটা বিশেষ কারণে অর্থে বিশেষ কোনো প্রয়োজন হলে দাঁড়িয়ে পান করা যায় যাচ্ছে সাধারণ বছর বসে পান করাটাই হলো পান পানের আদর তাছাড়া নবী করিম সব সাহবাহ কেউ বসা অবস্থায় জমদার পানি কেউ দিচ্ছে আর তিনি সেই গ্লাস নিয়ে দাঁড়ায় গেছেন পান করার জন্য এরকম পাওয়া যায় না অতএব জঙ্গল পানি পান করার জন্য দাঁড়িয়ে যেতে হবে দাঁড়ায় পান করতে হবে এটা সঠিক কথা না আমাদের দেশে অনেককে জঙ্গল পানি দিলে তিনি ওই গ্লাস নিয়ে বসা অবস্থায় থাকলে সেখান থেকে দাঁড়ায় যান দাঁড়ায় গিয়ে পান করেন তো এটা কোনো প্রয়োজন নেই